আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো 6 মাসের জন্য Unlock Tool কীভাবে অ্যাক্টিভেশন নিতে হয়। আপনারা জানেন Unlock Tool একদম বিশ্বের সেরা একটা টুলস, মোটামুটি লো প্রাইসের মধ্যে খুবই ভালো একটা টুলস মোবাইল ফ্ল্যাশ আনলকিংয়ের কাজ করার জন্য। এবং এটার বিভিন্ন ধরনের অ্যাক্টিভেশন পাওয়া যায় 3 মাস, 6 মাস, 1 বছর, যেটার আলাদা আলাদা প্রাইস। আমাদের কিন্তু অসংখ্য ভিডিও রয়েছে Unlock Tool নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো 6 মাসের জন্য এই টুলসটা কীভাবে অ্যাক্টিভেশন করতে হয় বা কীভাবে এটা পারচেস করতে হয় 6 মাসের জন্য। সো প্রথমেই হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন এবং ব্রাউজারে এসে লিখে দেবেন unlocktool.net। Unlock টুলের ওয়েবসাইটে চলে যাবেন প্রথমেই, এবং এখান থেকে হচ্ছে আমি একটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে, এটা লগ আউট করে দিলাম এবং রেজিস্টারে ক্লিক করে প্রথমেই এই ওয়েবসাইটে, যেহেতু আপনি পার্সোনাল জেনারেল আপনার নিজের জিমেলে একটা Unlock Tool নেবেন, সেক্ষেত্রে এখানে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে Unlock টুলের ওয়েবসাইটে। এখানে ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ড দিতে হবে, যেটা কিন্তু আমাদের যে ক্লায়েন্ট যাকে আমরা এই সার্ভিসটা দিচ্ছি, যে আনলক টুলটা নিচ্ছে আমাদের থেকে, উনি কিন্তু দিয়ে রাখছে ওনার হোয়াটসঅ্যাপ থেকে। আমি এটা কপি করে একটা নোটপ্যাডে নিয়ে নিলাম। এখানে ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে। এখান থেকে আমি হচ্ছে প্রথমেই ইউজার নেমটা কপি করব। আনলক টুলের ওয়েবসাইটে এখানে ইউজার নেমের জায়গায় ইউজার নেমটা দিয়ে দিলাম। তারপর ইমেলটা কপি করে ইমেলের জায়গায় দিয়ে দেবো এবং পাসওয়ার্ডটা কপি করে এই দুই জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তারপর I am not a রোবটে click করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। Your account has been created, you are now able to log in. এখন আমি কিন্তু চাইলে এখান থেকে এই অ্যাকাউন্টটা লগ ইন করতে পারি। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে কিন্তু হয়ে গিয়েছে। সো আমি এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি প্রথমেই আপনাদের দেখানোর জন্য। এই I am not a রোবটে click করে লগ ইনে ক্লিক করলাম আইডি পাসওয়ার্ড দেওয়ার পর। এরপর এখানে ইউজার নেমের জায়গায় ক্লিক করে অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। অ্যাকাউন্টে ক্লিক করার পর লাইসেন্সে ক্লিক করলে এখানে কিন্তু কোনো লাইসেন্স আপনি দেখতে পারতেছেন না। এছাড়াও আমি যদি টুলসটা আপনাদের ওপেন করে দেখাই, এই জন্য প্রথমে আমি আনলক টুলটা ডাউনলোড করে নেব। ডাউনলোড হয়ে গেলে আমি এটা এখান থেকে ওপেন করে নিচ্ছি। টুলসটা ওপেন হয়ে গিয়েছে। আমি যদি আপনাদেরকে এখান থেকে এই ইউজার নেম এবং পাসওয়ার্ড এই দুইটা জিনিস দেই এবং লগ ইনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে অ্যাকাউন্ট is not active. তার মানে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ করা হয় নাই, অ্যাক্টিভেশন নেওয়া হয় নাই, যেটা কিন্তু আপনি মাত্র এখানে দেখলেন লাইসেন্সে কোনো কিন্তু লাইসেন্স নাই। এবং এখন আমি এটা 6 মাসের অ্যাক্টিভেশন নিব, 6 মাসের অ্যাক্টিভেশন দিব এবং দেওয়ার পর এখানে দেখবেন 6 মান্থ অ্যাক্টিভেশন লেখা চলে আসছে এবং এই আনলক টুলটা তখন কিন্তু লগ ইন হবে। সো এই জন্য লগ ইন করার জন্য প্রথমেই আমরা ব্রাউজারে অন্য একটা ট্যাব খুলে নেব। ব্রাউজারে এসে এখানে আমি লিখে দেবো gsmalo.com, এই ওয়েবসাইটটাতে আসবো এবং এখান থেকে ম্যান আইকনে ক্লিক করে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। আপনার যদি অ্যাকাউন্ট না থাকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন ফ্রিতে। আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গিয়েছে এবং এখন এখান থেকে আমি সার্চ করে দেবো Unlock Tool.
Unlock Tool লিখে সার্চ করলে এখানে বিভিন্ন ধরনের সার্ভিস আসবে। এগুলো হচ্ছে রেন্টের সার্ভিস, আমরা কিন্তু রেন্ট নিব না, আমরা অ্যাক্টিভেশন নেব 6 মাসের। এজন্য নিচে আসলে এখানে দেখাচ্ছে Unlock Tool 6 month licence active বা রিনিউ। এখানে প্রাইস দেখাচ্ছে 3477 টাকা। এই সার্ভিসটাতে আমরা একটা ক্লিক করে দেব। এটা হচ্ছে 6 মাসের অ্যাক্টিভেশন। তো এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন, যেহেতু ভিডিওটা দেখতেছেন এগুলো পড়ার কোনো প্রয়োজন নেই। এখানে রেফার কোড দেখাচ্ছে, এখানে একটা রেফার কোড দিয়ে দেবেন MS2420, এবং এখানে ইউজার নেম এবং ইমেল এই দুইটা জিনিস এখানে দিতে হবে। যে ইউজার নেম এবং ইমেলটা কাস্টমার আমাদেরকে দিয়েছে, আমাদের ক্লায়েন্ট আমাদেরকে দিয়েছে, সেটা আমি কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে অ্যাড টু কার্ট এখানে আমরা ক্লিক করে দেব। এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে এক্সট্রা আনাদার কোনো প্রোডাক্ট থাকলে ক্রসে ক্লিক করে কেটে দিবেন। সব কিছু ঠিকঠাক থাকলে নিচ থেকে চেক আউটে ক্লিক করে দিতে হবে। এরপর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। এখান থেকে একটু নিচে আসার পর বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা মাধ্যমে এটার যে প্রাইসটা, সার্ভিসটার যে প্রাইসটা, সেটা আমাদেরকে সেন্ড মানি করে দিতে হবে। আমাদের ক্ষেত্রে আমি বিকাশে দেখাচ্ছি। বিকাশে ক্লিক করে দেওয়ার পর পার্সোনাল বিকাশ নাম্বার, এই যে একটা বিকাশ নাম্বার, এই বিকাশ নাম্বারটাতে চার্জ সহ কত টাকা সেটা এখানে দেখাচ্ছে। এই টাকাটা আপনাকে সেন্ড মানি করে দিতে হবে। মনে করলাম যে আপনি সেন্ড মানি করে দিয়েছেন। সেন্ড মানি করার পর আপনি যেই নাম্বার থেকে সেন্ড মানি করেছেন আপনার নাম্বার এবং ট্রানজেকশন আইডিটা এখানে দিয়ে একটু নিচে আসবেন, এখানে টিকমার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দিতে হবে। আর যারা আমাদের রিসেলার বা ডিস্ট্রিবিউটর রয়েছেন, যারা আমাদের gsmalo.org এই ওয়েবসাইটে কাজ করতেছেন, এখানে ডিপোজিট করে কাজ করতেছেন, তারা এখান থেকে অ্যাক্টিভেশন নেবেন।
হ্যাঁ, ওই যে ট্যাব এটা।
কিভাবে নেবেন সেটা আমি দেখাই দিই আপনাদেরকে। এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন।
ওইটা আমি একটা ভিডিও দিতেছি, ওইটা দেখা দেখ যে ইয়া করা যায় কিনা।
আপনারা সকলেই জানেন এটা ওয়ার্ল্ড ওয়াইড খুব ফাস্ট, খুব ভালো একটা সার্ভিস দিচ্ছে এই সার্ভারটা।
বাইপাস করা যায় কিনা।
যে কোনো ধরনের মোবাইল লক, আনলক, একদম অ্যান্ড্রয়েড ফোন হতে শুরু করে আইফোন পর্যন্ত এবং বিভিন্ন ধরনের টুলসের activation credit A to Z সব কিন্তু এই সার্ভারের সাহায্যে পাওয়া যায়। যারা এখানে ডিপোজিট করে কাজ করতেছেন তারা জানেন, যারা জানেন না বা ডিপোজিট করে কাজ করতে চান তারা কিন্তু এই সার্ভারে ডিপোজিট করে চাইলে কাজ করতে পারেন। সো এই সার্ভারে আসার পর এখান থেকে প্লেস অ্যান্ড অর্ডার থেকে আইমি সার্ভিসে চলে যাবেন। আইমি সার্ভিসে আসার পর এখানে সার্চ বারে আপনাকে লিখে দিতে হবে আনলক টুলস। Unlock Tool লিখলে এখানে দেখতে পাচ্ছেন Unlock Tool অফিসিয়াল রিসেলার।
এখন বোঝা যায়?
এখান থেকে 12 মাস, 6 মাস এবং 3 মাসের অ্যাক্টিভেশন আছে।
হ্যাঁ, এখন বোঝা যায়।
আপনি যেহেতু এখন আমরা 6 মাসের অ্যাক্টিভেশন দিব, এই জন্য 6 মান্থ এখানে ক্লিক করে এখানে ইউজার নেম এবং ইমেল এই দুইটা জিনিস দিয়ে হচ্ছে আপনাকে প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দিতে হবে।
ওই যেটা মোবাইল যেটা আছে, ট্যাব যেটা, এইটা আমি একটা ভিডিও দিতেছি, এই ভিডিওটা দেখা আপনি যে বাইপাস করতে করা যায়।
কত ডলার কাটবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। সো আমি আপনাদের দেখানোর জন্য এই যে ইউজার নেমটা কপি করে এখানে দিয়ে দিব এবং ইমেলটা কপি করে এখানে দিয়ে দেব।
এই করতাম।
দেওয়া হয়ে গেলে নিচ থেকে প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দিতে হবে।
এরপর ভিউ অর্ডার হিস্ট্রি এখানে ক্লিক করে দেব। আপনার অর্ডারটা কী অবস্থায় আছে সেটা এখানে দেখাবে। এটা এখন ওয়েটিং অ্যাকশন আছে, ওয়েটিং অ্যাকশন থেকে ইন প্রসেসে যাবে। ইন প্রসেস থেকে যখন বাকিগুলোর মতো সাকসেস চলে আসবে তখন কিন্তু আপনি এটার অ্যাক্টিভেশনটা টোটালি পেয়ে যাবেন বা এটা চালাতে পারবেন। এই সার্ভারে কিন্তু বিভিন্ন ধরনের টুলসের অ্যাক্টিভেশন, ক্রেডিট, অ্যাটুদের সব নেওয়া যাচ্ছে, যেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু প্রতিনিয়ত অসংখ্য ক্লায়েন্টকে বিভিন্ন ধরনের সার্ভিস দিচ্ছি বা সেল করতেছি। আর যারা এখানে অর্ডার করেছেন ওইখানে ক্লিক করলে প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করলে এরকম আসবে, thank you, your order has been received. এখন এটা কমপ্লিট হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এটা কমপ্লিট হয়েছে কিনা সেটা কীভাবে বুঝবেন? এটা বোঝার জন্য এই যে মেন আইকনটাতে মাউসের কার্সারটা রাখলে এখান থেকে অর্ডারসে ক্লিক করে দেবেন। অর্ডারসে ক্লিক করে দিলে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এটা হচ্ছে আপনার অর্ডার আইডি, অর্ডার ডেট এবং এই স্ট্যাটাস এটা অন হোল্ডে আছে। অন হোল্ড থেকে এটা প্রসেসিংয়ে যাবে এবং প্রসেসিং থেকে যখন এই জিনিসটা এখানে কমপ্লিট হবে তখন কিন্তু আপনি এটার অ্যাক্টিভেশনটা পেয়ে যাবেন বা চালাতে পারবেন। সো এটা এখানে কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। 2 থেকে 3 মিনিটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই আনলক টুলটা এখানে কিন্তু সাকসেস হয়ে গেছে। আমরা যদি এটাকে রিলোড করি, পেজটাকে রিলোড করলে যে এটা কিন্তু সাকসেস হয়ে গেছে বাকি অন্যান্যগুলোর মতো। এছাড়া এটা হচ্ছে ওআরজিতে, আর এটা কত মিনিটের মধ্যে সাকসেস হয়েছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনলি 3 মিনিটের মধ্যে এই আনলক টুলটা কিন্তু অ্যাক্টিভেশন হয়ে গেছে। আর আমরা এই gsmalo.com এখানে যদি আসি, এই পেজটা রিলোড করলে এখানেও দেখতে পারবো, দেখি কি অবস্থায় আছে। এটা এখানে কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, এখানেও কিন্তু এটা কমপ্লিট দেখা যাচ্ছে। এখন আমরা এই টুলসটা কিন্তু লগ ইন করতে পারবো বা অ্যাক্টিভেশন হয়ে গেছে সেটা দেখতে পারবো। এই যে আমাদের ইউজার নেম এবং ইমেলটা এখানে দেওয়া। আমি যদি পেজটাকে রিলোড করি, তারপর লাইসেন্সে ক্লিক করি, এইখানে unlock tool 6 মান্থ, এখানে কিন্তু 6 মান্থের অ্যাক্টিভেশন দেখাচ্ছে। পারচেস ডেট এখানে দেখতে পাচ্ছেন নভেম্বরের 29 তারিখ, এবং আমার এখানে টাইমটা দেখলেও কিন্তু আপনি বুঝতে পারবেন এটা কিন্তু নভেম্বরের 29 তারিখে এটার অ্যাক্টিভেশনটা দেওয়া হয়েছে। সো 6 মাসের অ্যাক্টিভেশন কিন্তু দেওয়া হয়ে গেছে। আমি যদি টুলস ওপেন করেও আপনাদেরকে দেখাই, আমাদের যে ক্লায়েন্ট, আমি আমার কম্পিউটারে এটা লগ ইন করবো না, আমাদের যে ক্লায়েন্ট যাকে অ্যাক্টিভেশন দিয়েছি তার আলট্রাভিউয়ার আইডি পাসওয়ার্ডটা আমি নিয়েছি এবং ওনার কম্পিউটারে ঢুকে আমি আপনাকে দেখাবো যে এটা কি আসলে অ্যাক্টিভেশন হয়েছে কিনা বা টুলসটা লগ ইন করা যাচ্ছে কিনা। আলট্রাভিউয়ার দিয়ে ওনার কম্পিউটারে কিন্তু আমি কানেক্ট হয়ে গিয়েছি এবং কানেক্ট হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি ওই ইউজার নেম এটা কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম, একইভাবে পাসওয়ার্ডটা কপি করে এখানে পেস্ট করে দিলাম, তারপর লগ ইনে ক্লিক করি। এরকম সার্ভার টাইম আউট লেখা আসলে আবার লগ ইনে ক্লিক করবেন। সার্ভার টাইম আউট মাঝে মধ্যে লেখা আসতে পারে, সার্ভার টাইম আউট লেখা আসলে আবার লগ ইনে ক্লিক করবেন, দেখবেন যে আনলক টুলটা লগ ইন হয়ে গিয়েছে।
আপনি কোনো ধরনের স্ক্রিনশট জমা দেননি।
যেটা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের আনলক টুলটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে, যেই ইউজার নেম ইমেল দিয়ে মাত্র অ্যাক্টিভেশনটা আমরা দিয়েছি, এই আনলক টুলটা লগ ইন হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে কাজ করতে পারবেন আপনি আপনার ইচ্ছা মতো করে।
সো এই ছিল ভিডিও, এই ছিল Unlock Tool 6 মাসের অ্যাক্টিভেশন নেওয়ার একটা কমপ্লিট প্রসেস। I hope এই ভিডিওটা দেখে আপনি খুব সহজে Unlock Tool নিজের ইচ্ছে মতো করে নিজেই নিজেই অ্যাক্টিভেশনটা নিয়ে নিতে পারবেন। জাস্ট সার্ভারে গিয়ে সাবমিট দিয়ে দিলেই হবে। আর যদি আরও লো প্রাইসে আপনার যদি টাকার সমস্যা থাকে, আরও লো প্রাইসে একটু কাজ করতে চান, সেক্ষেত্রে এই gsmalo.com এখানে এসে আপনি কিন্তু জিও সার্ভারের যেই আনলক টুলটা আছে সেটার অ্যাক্টিভেশন নিতে পারেন। এটা কিন্তু প্রায় সময় এখানে অফার দেওয়া হয়, এই gsmalo.com offer দেওয়া হয় 3600 টাকা, 3680 টাকা বা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার দেওয়া হয় এখানে। এখানে যেহেতু এখন 00 টাইম আছে, এখানে টাইম দেওয়া থাকবে, এই টাইমের মধ্যে এখান থেকে কিন্তু অ্যাক্টিভেশন নিতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন রকমের অফার কিন্তু এখানে দেওয়া হয়, অফারে কিন্তু নিতে পারবেন। এখন কিন্তু অফার বন্ধ আছে, যেহেতু এখানে কোনো টাইম দেওয়া নাই। এছাড়াও Unlock Tool জিও যেটা আছে সেটা হচ্ছে 3800 টাকা সবসময়ের জন্য, তাকে 3800 টাকা এক বছর অ্যাক্টিভেশন, সেটাও কিন্তু আপনি চালিয়ে নিতে পারেন। তার ভিডিও দেওয়া আছে উপরে I card অথবা ভিডিও ডিসক্রিপশনে দেখে সেটার অ্যাক্টিভেশন কিন্তু চালিয়ে নিতে পারেন। সো এই ছিল Unlock Tool 6 মাসের অ্যাক্টিভেশন একটা কমপ্লিট প্রসেস। I hope ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট টাইম কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।